হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে রঙিন পাটিসাপটা পিঠা নিয়ে হাজির হয়ে গেলাম। সিম্পল পাটিসাপটা তো দেখেছেন, কোনো কোনো কালারিং না। আজকে আমি সুন্দর কালারিং কালারিং পাটিসাপটা পাটিসাপটা পিঠাটা আপনাদের মাঝে শেয়ার করব। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। একদম সহজ সিম্পলভাবে রেসিপিটা আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি একটা পাত্র নিয়েছি, পাত্রতে আমি আতপ চালের গুঁড়া নিব দেড় কাপ। দেড় কাপ আতপ চালের গুঁড়া আর হাফ কাপ মানে আতপ চালের গুঁড়ার অর্ধেক আমি ময়দা নিব। সামান্য পরিমাণ লবণ, দুই চামচ চিনি আর দুই চামচ গুঁড়া দুধ দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। চামচের সাহায্যে আমি সুন্দরভাবে একটু মিশিয়ে নেব। তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব, মিশ্রণটা তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প করে পানি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করব। একবারে পানি দেওয়া যাবে না, একবারে পানি দিলে ইয়ে হয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। দেখুন মিশ্রণটা অনেক সুন্দর ঘনত্ব, আমি সেজন্য আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি একটু সুন্দর করে আমি ডোটা তৈরি করে নেব, না পাতলা না ঘন। দেখুন ঘনত্বটা আমি আপনাদেরকে দেখাই দিব। দেখুন আমি আপনাদের ঘনত্বটা দেখাই দিচ্ছি, কত সুন্দর ঘনত্ব, ফেলার সঙ্গে সঙ্গে মিলে যাচ্ছে। এবার আমি দশ মিনিটের জন্য রেখে দেব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার আমি পাটিসাপটা পিঠার ক্ষীরাটা তৈরি করে নেব। আর আমি আতপ চালের গুঁড়া নিয়েছি দুই চামচ মতো, নিয়ে আমি তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। তিন কাপ তিন কাপ আমি লিকুইড দুধ দিব, দিয়ে দুই চামচ মতো গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। নিয়ে এবার এদিকে আমি খেজুর গুড় দিয়ে দিব, এক কাপ পরিমাণ আমি খেজুর গুড় দিয়ে দিব। খেজুর গুড়টা দিলে ওর কালারটা এত সুন্দর কালার হয়, দুধ চার মতো কালার হয়ে যায়। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এবার আমি কুড়ানো নারকেল দিয়ে দিয়েছি এক কাপ।
নারকেলটা দিলে, ক্ষীরার মধ্যে নারকেলটা দিলে পিঠাটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখুন আমি অনবরত নেড়ে নেড়ে ক্ষীরাটা তৈরি করব। দেখুন ঘনত্বটা, ক্ষীরাটা কত সুন্দর শুকনা শুকনা হয়ে যাচ্ছে। এভাবে অনবরত নেড়ে নেড়ে আমি শুকনা শুকনা করে নেব। আর আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমার ডোটা দেখুন থিকনেসটা কত সুন্দর। আর আমি কালারিংয়ের জন্য দুই পাশে বাটিতে দুই চামচ করে নিয়ে নিয়েছি। এদিকে আমি অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি, আর একটাতে আমি জর্দার কালার দিয়ে কালারটা তৈরি করে নেব। অরেঞ্জ কালার না, গ্রিন কালার আর জর্দার কালার দিয়ে আমি কালারটা তৈরি করে নিয়েছি। এবার আমি সামান্য তেল দিয়ে প্যানে আমি একটু ব্রাশ করে নেব। এবার পিঠা বানানো শুরু করে দিব। এদিকে আমি এক কালার নিয়ে চারিদিকে এভাবে করে সুন্দর করে রাউন্ড রাউন্ড গোল গোল রাউন্ড রাউন্ড করে দিয়ে দিব। দিয়ে মাঝে মাঝে আরেক কালার দিয়ে দিব। এবার আমি ডোটা দিয়ে দিব। আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। এভাবে আমি ছড়াই দিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে আমি ক্ষীরাটা দিয়ে দিব। এভাবে আমি পিঠাগুলো তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো পিঠা সুন্দর করে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কালারিং কালারিং দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই পিঠাগুলো খেতেও অনেক মজা। দেখুন এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। একটু চেপে চেপে দিব, দিয়ে আমি লে লাগাই দিব। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামাই নিব আর এভাবে সবগুলো তৈরি করে নিব। মানে একটু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, দেখতেও অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমি সহজ সিম্পলভাবে আপনাদের মাঝে শেয়ার করেছি, তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে খেতেও, তৈরি করতেও অনেক মজা লাগবে। আর এরকম কালারিং কালারিং পিঠা তৈরি করলে সকলেই অনেক পছন্দ করবে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।